আরজিকরের পর এবার কসবা কাণ্ড, ফের একবার ঘুরে ফিরে আসছে সেই স্মৃতি। তরুণী চিকিৎসকের ওপর নৃশংস অত্যাচার মেনে নিতে পারেননি রাজ্যবাসী, তাই মোমবাতি হাতে তারা বেরিয়েছিলেন পথে। এবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো কসবায়। প্রথম বর্ষের আইন নিয়ে পড়াশোনা করা ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনা প্রকাশ্যে আসতে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। ময়দানে নেমেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। ঘটনার প্রতিবাদে এবার উত্তপ্ত হয়ে উঠল শহর দুর্গাপুর। জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিজেপির বিক্ষোভ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়ক মুচিপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় দোষীদের শাস্তির দাবি এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেফতারের প্রতিবাদে বিজেপির কর্মী সমর্থকদের বিক্ষোভ। টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করা হয়। কুড়ি মিনিট ধরে চলে অবরোধ। জাতীয় সড়ক অবরোধ করেই চলে বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় হাতাহাতি। এদিনের এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল।
ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে এখন সকাল সাতটা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্তবাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, একশো দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তার নেতৃত্ব এক সহযোগে মিলে আমরা আজকে মুচিপাড়া ন্যাশনাল হাইওয়ে অবরোধের মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে সমর্থ হয়েছি যে দুর্গাপুরে কার্যকর্তাদের দমিয়ে রাখা যাবে না। এখানে এনটিএস থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ফেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে দেবেন। এই আন্দোলন চাপা দেওয়া যাবে না। আগামী দিন আমাদের কার্যকর্তারাই শেষ কথা বলবে।
পুলিশের সাথেও ধস্তাধস্তি হলো।
অবশ্যই করা হবে। পুলিশ যদি মনে করে থাকে থানা এরিয়াটা তার বাপের সম্পত্তি, তাদেরকে যখন অনুব্রত মণ্ডল মা মাসি বোন এক করে তখন তাদের গ্রেপ্তার করতে পারে না। আর বিজেপি কার্যকর্তারা আন্দোলনে নামলেই তাদের গায়ে চোখে পড়ে।
কি মনে করেন পুলিশ সম্পর্কে অনুব্রত স্ট্যান্ড কি সঠিক?
পুলিশ হচ্ছে চটি চাটা, এটা আমরা আজকে করেছি, দেখবেন।